আল্লাহ রব্বুল আলামিন বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
রব্বুল আলামিন বলছে, কলমের কসম আর কলম দিয়ে যা কিছু লেখা হয় তার কসম।
রব্বুল আলামিন বলছে, কলমের কসম আর কলম দিয়ে যা কিছু লেখা হয় তার কসম।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
ও নবী, আপনার রবের কৃপায়, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন।
ও নবী, আপনার রবের কৃপায়, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন।
আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন ও নবী আপনি পাগল নন?
আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ও নবী আপনি পাগল নন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে যখন আরবের ভূমিতে কোরআনের দাওয়াত দিতে লাগলেন, কোরআনের দাওয়াত দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের বিশ্বস্ত লোক ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে যখন আরবের ভূমিতে কোরআনের দাওয়াত দিতে লাগলেন, কোরআনের দাওয়াত দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের বিশ্বস্ত লোক ছিলেন।
বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির আর মুশরিকরা তাকে আল আমিন নামে, সত্যবাদী নামে উপাধি দিয়েছিলেন।
বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির আর মুশরিকরা তাকে আল আমিন নামে, সত্যবাদী নামে উপাধি দিয়েছিলেন।
যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তার কাছে যখন কোরআন যখন নাজিল হতে ধরল, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ভূমিতে যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, যেই নবী কাফের আর মুশরিকদের চোখের মণি ছিলেন, এই নবীকে তারা দুশমন ভাবতে লাগলো এবং সেই আরবের প্রেক্ষাপট বদলে গেল।
যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তার কাছে যখন কোরআন যখন নাজিল হতে ধরল, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ভূমিতে যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, যেই নবী কাফের আর মুশরিকদের চোখের মণি ছিলেন, এই নবীকে তারা দুশমন ভাবতে লাগলো এবং সেই আরবের প্রেক্ষাপট বদলে গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলতে লাগলো, মুহাম্মদ আমাদের কাছে 40 বছর থেকে তাকে দেখছি, ছোট থেকে আমাদের সামনে বড় হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলতে লাগলো, মুহাম্মদ আমাদের কাছে 40 বছর থেকে তাকে দেখছি, ছোট থেকে আমাদের সামনেই বড় হয়েছে।
হঠাৎ করে নবী করিম বলছে, কি ব্যাপার?
হঠাৎ করে নবী করিম বলছে, কি ব্যাপার?
সে বলছে তিনি নাকি নবী।
সে বলছে তিনি নাকি নবী।
মুহাম্মদ ঘোষণা দিচ্ছে তিনি নবী হয়ে গিয়েছেন।
মুহাম্মদ ঘোষণা দিচ্ছে তিনি নবী হয়ে গিয়েছেন।
হঠাৎ করে তিনি আমাদেরকে বলছে, যিনি 40 বছর পর্যন্ত আমাদের সঙ্গেই থেকেছে, 40 বছর পরে তিনি বলছে আমার কাছে কোরআন নাজিল হয়, আমার কাছে কোরআন নাজিল হয়।
হঠাৎ করে তিনি আমাদেরকে বলছে, 40 বছর পর্যন্ত আমাদের সঙ্গেই থেকেছে, 40 বছর পরে তিনি বলছে আমার কাছে কোরআন নাজিল হয়, আমার কাছে কোরআন নাজিল হয়।
ও কাফের আর মুশরিকরা, তোমরা আমার কোরআন তেলাওয়াত শোনো, তোমরা আমার কোরআনের কথাগুলো শোনো।
ও কাফের আর মুশরিকরা, তোমরা আমার কোরআন তেলাওয়াত শোনো, তোমরা আমার কোরআনের কথাগুলো শোনো।
এটা আল্লাহ রব্বুল আলামিন আমাকে আসমান থেকে নাজিল করে একে একের পর একটি একটি করে আয়াত, কখনো একটি আয়াত, কখনো দুটি আয়াত, প্রয়োজন মতো যখন যতটুকু প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে নাজিল করে দেয়।
এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসমান থেকে নাজিল করে একে একের পর একটি একটি করে আয়াত, কখনো একটি আয়াত, কখনো দুটি আয়াত, প্রয়োজন মতো যখন যতটুকু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে নাজিল করে দেয়।
আরবের কাফের আর মুশরিকরা তখন বলতে লাগলো, 40 বছর পরে দেখতেছি মুহাম্মদ তো আর আল আমিন নয়, মুহাম্মদ এখন পাগল হয়ে গিয়েছে।
আরবের কাফের আর মুশরিকরা তখন বলতে লাগলো, 40 বছর পরে দেখতেছি মুহাম্মদ তো আর আল আমিন নয়, মুহাম্মদ এখন পাগল হয়ে গিয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
কোরআনের কথাই যখন বলতে গিয়েছে তখনই বলছে নবী কি হয়ে গিয়েছে?
কোরআনের কথাই যখন বলতে গিয়েছে তখনই বলছে নবী কি হয়ে গিয়েছে?
কথা বলিয়েন, নবী কি হয়ে গিয়েছে?
কথা বলিয়েন, কি হয়ে গিয়েছে?
পাগল হয়ে গিয়েছে।
পাগল হয়ে গিয়েছে।
40 বছর পর্যন্ত কোরআনের দাওয়াত দেয়নি, নবীকে আর কেউ পাগল বলেনি, আল আমিন বলেছে।
40 বছর পর্যন্ত কোরআনের দাওয়াত দেয়নি, নবীকে আর কেউ পাগল বলেনি, আল আমিন বলেছে।
নবী যখন কোরআনের দাওয়াত দিতে গেলেন, নবীকে পাগল বললেন, নবীকে জাদুকর বললেন, নবীকে প্রশিক্ষণ প্রাপ্ত পাগল বললেন, নবীজিকে শায়ের বললেন, নবীজিকে বললেন তিনি কিতাব বানায়, তিনি কবিতা বানায়, এমন কথা বলতে লাগলেন।
নবী যখন কোরআনের দাওয়াত দিতে গেলেন, নবীকে পাগল বললেন, নবীকে জাদুকর বললেন, নবীকে প্রশিক্ষণ প্রাপ্ত নবীজিকে শায়ের বললেন, নবীজিকে বললেন তিনি কিতাব বানায়, তিনি কবিতা বানায়, এমন কথা বলতে লাগলেন।
শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের সেই জমিনের মধ্যে কোরআনে করিমের দাওয়াত পৌঁছাইতে লাগলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে হাত উঠিয়ে দিলেন।
শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের সেই জমিনের মধ্যে কোরআনে কারীমের দাওয়াত পৌঁছাইতে লাগলেন, আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে হাত উঠিয়ে দিলেন।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরের মধ্যে ইবাদতে মগ্ন হয়ে পড়তেন, তখন ওই কাফের আর মুশরিকরা উটের নারী ভুঁড়িগুলো এনে নবীজির মাথার মধ্যে ছুঁড়ে মেরে দিতেন।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরের মধ্যে ইবাদতে মগ্ন হয়ে পড়তেন, তখন ওই কাফের আর মুশরিকরা উটের নারী ভুঁড়িগুলো এনে নবীজির মাথার ছুঁড়ে মেরে দিতেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ কোনো কিছুই ছিল না, নবীজি কারো জমি দখল করে খায়নি, নবীজি কারো বাড়ি দখল করে খায়নি, নবীজি কারো টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ করে খায়নি।
কারণ কোনো কিছুই ছিল না, নবীজি কারো জমি দখল করে খায়নি, নবীজি কারো বাড়ি দখল করে খায়নি, নবীজি কারো টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ করে খায়নি।
নবীজির অপরাধ একটাই ছিল, নবীর শরীরের মধ্যে উটের নারী ভুঁড়ি নিক্ষেপ করে মেরে দিয়েছিল।
নবীজির অপরাধ একটাই ছিল, নবীর শরীরের মধ্যে উটের নারী ভুঁড়ি নিক্ষেপ করে মেরে দিয়েছিল।
তার অপরাধ একটাই ছিল, তিনি কোরআনের কথা বলেছিলেন।
তার অপরাধ একটাই ছিল, তিনি কোরআনের কথা বলেছিলেন, তাকে পাগল বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি কোরআন।
তাকে পাগল বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন। নবীজিকে জাদুকর বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি হক কথা বলেছেন।
নবীজিকে জাদুকর বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি হক কথা বলেছেন।
আজকের এই জামানার মধ্যেও যারা কোরআনের কথা বলে, হকের কথা বলে, তাদেরকে পাগল না বললেও আধুনিক স্টাইলে যারা হকের কথা বলে তাদেরকে জঙ্গিবাদ আর মৌলবাদ বলে তাদেরকে ট্যাগ দিয়ে দেয়।
আজকের এই জামানার মধ্যেও যারা কোরআনের কথা বলে, হকের কথা বলে, তাদেরকে পাগল না বললেও আধুনিক যারা হকের কথা বলে তাদেরকে জঙ্গিবাদ মৌলবাদ বলে তাদেরকে ট্যাগ দিয়ে দেয়।
কথা বলেন ঠিক কিনা? এটা রাসূলের জামানাতেও ছিল, এখনো আছে।
এটা রাসূলের জামানাতেও ছিল, এখনো আছে।
রাসূলের জামানায় পাগল বলা হতো, এই জামানাতে তাকে জঙ্গি বলা হয়।
রাসূলের জামানায় পাগল বলা হতো, এই জামানাতে তাকে জঙ্গি বলা হয়।
রাসূলের জামানায় জাদুকর বলা হতো, এই জামানাতে তাকে মৌলবাদ বলা হয়।
রাসূলের জামানায় জাদুকর বলা হতো, এই জামানাতে তাকে মৌলবাদ বলা হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মনে রাখতে হবে, ওই ফেরাউন, হামান, কারুন, আবু জাহেল, উতবা, সাইবা, তাদের রুহানি সন্তান আগেও ছিল, এখনো আছে।
মনে রাখতে হবে, ওই ফেরাউন, হামান, কারুন, আবু জাহেল, উতবা, শাইবা, তাদের রুহানি সন্তান আগেও ছিল, এখনো আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতেন, পাগল বলতেন, উটের নারী ভুঁড়িগুলো নবীজির মাথার মধ্যে ছুঁড়ে মারতেন এবং শুধু এখানেই ক্ষান্ত হয়ে যেতেন না।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতেন, পাগল বলতেন, উটের নারী ভুঁড়িগুলো নবীজির মাথার মধ্যে ছুঁড়ে মারতেন এবং শুধু এখানেই ক্ষান্ত হয়ে যেতেন না।
নবী করিম যখন বারবার কারো কাছে দাওয়াত নিয়ে যাইতেন, নবীজির শরীরের মধ্যে চাদর পেঁচানো থাকতো।
নবী করিম যখন বারবার কারো কাছে দাওয়াত নিয়ে যাইতেন, শরীরের মধ্যে চাদর পেঁচানো থাকতো, এই চাদর দিয়ে নবীজিকে পেঁচায়া খাবার চত্বরের মধ্যে ছোটবেলায় সুপারির ঢাল দিয়ে আমরা খেলা করেছি, করেছেন?
এই চাদর দিয়ে নবীজিকে পেঁচায়া খাবার চত্বরের মধ্যে ছোটবেলায় সুপারির ঢাল দিয়ে আমরা খেলা করেছি কি করি নাই? করেছেন? ওই সুপারির ঢাল দিয়ে একজন বসে আর একজন টেনে নিয়ে যায়।
সুপারির ঢাল দিয়ে একজন বসে টেনে নিয়ে যায়।
আপনারা এই খেলা খেলেননি?
আপনারা এই খেলা খেলেননি?
খেলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কথা যখন মানুষের কাছে বলতে যেত,
খেলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কথা যখন মানুষের কাছে বলতে যেত,
সেই চাদর দিয়ে নবীজিকে পাকড়াও করে খাবার চত্বরের মধ্যে আমার নবীকে ঘুরিয়েছে।
সেই চাদর দিয়ে নবীজিকে খাবার চত্বরের মধ্যে আমার
জোরে বলেন নাউজুবিল্লাহ। অপরাধ কি ছিল?
অপরাধ কি ছিল?
অপরাধ এটা ছিল না তিনি চুরি করেছে, অপরাধ এটা ছিল না কারো বাড়ি দখল করেছে, টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, এমন কোন অপরাধ আমার নবীর ছিল না।
অপরাধ এটা ছিল না তিনি চুরি করেছে, অপরাধ এটা ছিল না কারো বাড়ি দখল করেছে, টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, অপরাধ আমার নবীর ছিল না।
অপরাধ একটি ছিল, সেটি হলো এই কোরআনে কারিমের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
অপরাধ একটি ছিল, সেটি হলো এই কোরআনে কারীমের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন সেজন্যই বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন
আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। রব্বুল আলামিন বললেন কলমের কসম এবং তা দিয়ে যা কিছু লেখা হয় তার কসম করে বলছি, ও নবী, তারা আপনাকে পাগল বলে।
রব্বুল আলামিন বললেন, কলমের কসম এবং তা দিয়ে যা কিছু লেখা হয় তার কসম করে বলছি, ও নবী, তারা আপনাকে পাগল বলে, আরবের কাফের মুশরিকরা আপনাকে পাগল বলে, আপনাকে উন্মাদ বলে, আপনাকে মজনুন বলে আখ্যায়িত।
আরবের কাফের মুশরিকরা আপনাকে পাগল বলে, আপনাকে উন্মাদ বলে, আপনাকে মজনুন বলে আখ্যায়িত করছে। আমি আল্লাহ তাআলা আপনাকে বলছি, ওগো নবী, মা আনতা বিনিয়ামাতি রব্বিকা বিমাজনুন, আপনার রবের কৃপায়, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন।
আমি আল্লাহ তাআলা আপনাকে বলছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের কৃপায়, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল।
কথা বলা ঠিক কি না?
কথা বলা ঠিক কি না?
পাগল কি নবী, নাকি যারা বলেছে পাগল তারাই পাগল?
পাগল কি নবী, নাকি যারা বলেছে পাগল তারাই পাগল?
আজকের এই জামানাতে হকের কথা বলে, যারাই হকের কথা বলে তাদেরকে জঙ্গি বলা হয়, মৌলবাদী বলা হয়।
আজকের এই জামানাতে হকের কথা বলে, যারাই হকের কথা বলে তাদেরকে জঙ্গি বলা হয়, মৌলবাদী বলা হয়।
ইমাম সাহেবদের রাতের ঘুম হারাম করে নেয়।
ইমাম সাহেবদের রাতের ঘুম হারাম করে নেয়, যে জুমার দিন একটু হকের কথাগুলো কঠোর আওয়াজে বলে দেয়, ওই জুমার নামাজের পরে কেউ না কেউ বলে ফেলে, হুজুর আমরা আপনাকে বেতন দেই, কি বয়ান আমাদের বিরুদ্ধে আছে না নাই?
যে জুমার দিন একটু হকের কথাগুলো কঠোর আওয়াজে বলে দেয়, ওই জুমার নামাজের পরে কেউ না কেউ বলে ফেলে, ওগো হুজুর, আমরাই আপনাকে বেতন দেই, কি বয়ান করলেন আমাদের বিরুদ্ধে? আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আমাদেরকে যারা জঙ্গিবাদী বলে, আমাদেরকে যারা মৌলবাদী বলে, মনে রাখতে হবে, কসম করে বলছি, যেহেতু আল্লাহর কোরআনের কথা বলছি, আমরা মৌলবাদী নয়, আমরা জঙ্গিবাদী নয়, আমরা টেন্ডারবাজি নয়।
আমাদেরকে যারা জঙ্গিবাদী বলে, আমাদেরকে যারা মৌলবাদী বলে, মনে রাখতে হবে, কসম করে বলছি, যেহেতু আল্লাহর কোরআনের কথা বলছি, আমরা মৌলবাদী নয়, আমরা জঙ্গিবাদী নয়, আমরা টেন্ডারবাদী নয়।
যারা আমাদেরকে এমনভাবে আখ্যায়িত করে, কসম করে বলছি, যারা এই কথা বলবে তারাই এই কাজের সাথে জড়িত।
যারা আমাদেরকে এমনভাবে আখ্যায়িত করে, যারা এই কথা বলবে তারাই এই কাজের সাথে জড়িত।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ তাআলা বললেন, ওগো নবী, তারা আপনাকে পাগল বলে,
আল্লাহ তাআলা বললেন, ওগো নবী, তারা আপনাকে পাগল বলে,
আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন, আপনার রবের কৃপায় আপনি পাগল নন।
আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের কৃপায় আপনি পাগল নন।
একটু গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন আপনি পাগল নন।
গভীরভাবে খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন আপনি পাগল নন।
এই কথা বলার আগে এই সূরার মধ্যে প্রথমে বললেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নুন একটি হরফ উচ্চারণ করলেন।
এই কথা বলার আগে এই সূরার মধ্যে প্রথমে বললেন নুন ওয়াল কলামি ওয়া মা, নুন একটি হরফ উচ্চারণ করলেন, এরপরে বললেন কলমের কসম, তা দিয়ে যা লেখা হয় তার কসম।
এরপরে বললেন কলমের কসম এবং তা দিয়ে যা লেখা হয় তার কসম। তারপরে বললেন যে আপনি পাগল নন।
তারপরে বললেন যে আপনি পাগল নন।
আল্লাহ তাআলা আগে এখানে একটা হরফ কেন দিলেন
আল্লাহ তাআলা আগে এখানে একটা হরফ কেন দিলেন
এবং কসম কেন খেলেন?
এবং কসম কেন খেলেন?
তারপরে কেন বললেন যে আপনি পাগল নন?
তারপরে কেন বললেন যে আপনি পাগল নন?
জানার দরকার আছে না নাই?
জানার দরকার আছে না নাই?
নুন এটি একটি হরফ, আরবি 29টি হরফ আছে না?
নুন এটি একটি হরফ, আরবি 29টি হরফ আছে না?
সকলেই পারেন না?
সকলেই পারেন না?
সেখানে নুন নামে একটি হরফ আছে কিনা বলেন দেখি।
সেখানে নুন নামে একটি হরফ আছে কিনা বলেন দেখি।
আছে।
আছে।
মুফাসসিরিন কিরাম বলেন এগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত, এগুলো কোরআনে কারীমের অংশ।
মুফাসসিরিনে কিরাম বলেন এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, এগুলো কোরআনে কারীমের অংশ।
কোরআনে কারীমের মধ্যে 114টি সূরার মধ্যে 29টি সূরা শুরু হয়েছে এই হরুফে মুকাত্তাআত দিয়ে, কাটা কাটা অক্ষর দিয়ে।
কোরআনে কারীমের মধ্যে 114টি সূরার মধ্যে 29টি সূরা শুরু হয়েছে এই হুরুফে মুকাত্তাআত দিয়ে, কাটা কাটা অক্ষর দিয়ে, যেমন আলিফ লাম মিম, বাকারা, আলিফ লাম মিম, হুরুফে মুকাত্তাআত, কাটা কাটা অক্ষর।
যেমন আলিফ লাম মিম, সূরা বাকারা, আলিফ লাম মিম, হরুফে মুকাত্তাআত, কাটা কাটা অক্ষর। এরপরে এখানে যেমন দিয়েছে নুন, একটি হরফ, কাটা কাটা অক্ষর।
এরপরে এখানে যেমন দিয়েছে নুন একটি হরফ, কাটা কাটা অক্ষর।
এর অর্থ কি?
এর অর্থ কি?
মুফাসসিরিন ইকরাম বলেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এগুলোর অর্থ কি?
মুফাসসিরিন কিরাম বলেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এগুলোর অর্থ কি?
এগুলো আল্লাহ ছাড়া আর পৃথিবীর কেউ জানে।
এগুলো আল্লাহ ছাড়া কেউ জানে?
আবার এই নুন শব্দের ব্যাখ্যায় কিছু কিছু মুফাসসিরিন ইকরাম বলেছেন
আবার এই নুন শব্দের ব্যাখ্যায় কিছু কিছু মুফাসসিরিন কিরাম বলেছেন
এখানে নূর হচ্ছে কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ হিসেবে দেওয়া হয়েছে।
এখানে নুন হচ্ছে কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ হিসেবে দেওয়া হয়েছে।
হরফে মুকাত্তাআত যেগুলোই আছে, কাটা কাটা অক্ষর যেগুলো আছে, এগুলো কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ হিসেবে দিয়েছেন।
হুরুফে মুকাত্তাআত যেগুলো আছে, কাটা কাটা অক্ষর যেগুলো আছে, এগুলো কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ হিসেবে দিয়েছেন।
বলে কিভাবে?
বলে কিভাবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মধ্যে যখন কাফের মুশরিকদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে যেতেন, তখন বলতো, ওগো মুহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মধ্যে যখন কাফের মুশরিকদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে যেতেন, তখন বলতো, ওগো মুহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
এগুলো তো আল্লাহর কিতাব হতে পারে না।
এগুলো তো আল্লাহর কিতাব হতে পারে না।
তুমি বলো এই কিতাব আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দেয়, এই কিতাব আসমান থেকে নাজিল হতে পারে না, এটা তোমার বানানো কিতাব, এটা তোমার বানানো কবিতা, তোমার বানানো কবিতা আমাদেরকে শোনায় লাভ নাই।
তুমি বলো এই কিতাব আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দেয়, আসমান থেকে নাযিল হতে পারে না। এটা তোমার বানানো কিতাব, এটা তোমার বানানো কবিতা, তোমার বানানো কবিতা আমাদেরকে শোনায় লাভ নাই।
তুমি যেই কথা বলছো ওই কথার উপরে আমরা কখনো ঈমান আনতে পারবো না।
তুমি যেই কথা বলছো ওই কথার উপরে আমরা কখনো পারবো না।
আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিতেন এরকম কাটা কাটা অক্ষরে, নুন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিতেন এরকম কাটা কাটা অক্ষরে,
এ কাফেররা, কোরআন এটা আসমানি কিতাব, তোমরা বিশ্বাস করো না, তোমরা বলো এটি মুহাম্মদ বানিয়েছে।
এ কাফেররা, কোরআন এটা আসমানি কিতাব, তোমরা বিশ্বাস করো না। তোমরা বলো মুহাম্মদ বানিয়েছে।
এই যে আমি আল্লাহ রব্বুল আলামিন কাটা কাটা অক্ষরের কিছু আয়াত তোমাদের সামনে দিয়ে দিলাম, তোমরা বলো এটা দুনিয়ার মানুষ বানিয়েছে।
এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাটা কাটা অক্ষরের কিছু আয়াত তোমাদের সামনে দিয়ে দিলাম, তোমরা বলো এটা দুনিয়ার মানুষ বানিয়েছে।
দেখি এইরকম করে তোমরা আরবের যারা বড় বড় সাহিত্য আছো, বড় বড় কবি আছো, তোমরা আমার মতো করে একটা আয়াত বানিয়ে দেখাও।
এইরকম করে তোমরা আরবের যারা বড় বড় সাহিত্য আছে, বড় বড় কবি আছো, তোমরা আমার মতো করে বানিয়ে দেখা।
সেই যুগের বড় বড় লেখক, বড় বড় সাহিত্যিক যারা ছিল, এই সমস্ত হরফগুলোকে নিয়ে গবেষণা করত।
সেই যুগের বড় বড় লেখক, বড় বড় সাহিত্যিক যারা ছিল, এই সমস্ত হরফগুলোকে নিয়ে গবেষণা করত।
গবেষণা করতে গিয়ে তারা বলতে বাধ্য হতো, এটা পৃথিবীর মুহাম্মাদের বানানো কোনো কিতাব নয়, নিঃসন্দেহে এটা সেই আসমান থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন মহান মানবতার দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে।
গবেষণা করতে গিয়ে তারা বলতে বাধ্য হতো, এটা পৃথিবীর মুহাম্মাদের বানানো কোনো কিতাব নয়, নিঃসন্দেহে এটা সেই আসমান থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানবতার দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল করেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথা তারা বলতে বাধ্য হতো।
তারা বলতে বাধ্য হতো, এ কোরআন মানুষের বানানো নয়, এটা আল্লাহর কথা বলেন ঠিক কি না?
এ কোরআন এটা মানুষের বানানো নয়, এটা আল্লাহর বানানো। কথা বলেন ঠিক কি না?